আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই বৃষ্টিতে, নিম্নচাপের বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে আজকে দুদিন যাবৎ। এখন বাচ্চারা বাইনা ধরছে, আম্মু খিচুড়ি রান্না করো। তা আমি নাজির শাল চাল দিয়ে, চিকন চাউল দিয়ে আর মুগের ডাল খিচুড়ি রান্না করব। এখন আমি মাংসটা মেখে বসাই দেবো। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। এখন আমি মাংসটা ভালো করে মেখে আগে রান্না করে নেব। মশলা তেলে ঢেলে নিয়েছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা, মাংসটা আমি হাতে মেখে বসিয়ে দেবো, ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, দিয়ে দেবো কিছুটা তেজপাতা, গোটা গরম মশলা। বন্ধুরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, রাঁধুনি মাংসের মশলা। বন্ধুরা, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করব। দিয়ে দেবো তেল। মাংস অনেক তেলযুক্ত, এর জন্য তেলটা একটু কম দিলাম। এখন আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, গরুর মাংস হাতে মেখে এভাবে খিচুড়ি স্বাদের খাবার। হালকা পানি দিয়ে এটা চুলায় বসিয়ে দেব। আমি চুলায় বসিয়ে দেব। এই পানি দিয়ে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নেব, আর পানি দেব না। বন্ধুরা, ঢাকন দিয়ে ডেকে চুলায় বসিয়ে দেব।
মাত্র খুললাম বন্ধুরা, এতক্ষণ চুলাই ছিল মাংস, প্রথম নেড়ে দিলাম। এভাবেই আমি কতক্ষণ পর পর নেড়ে দেব। দেখুন কত পানি উঠে গেছে। আমি এই পানি দিয়ে মাংসটা কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আরও কষাই নিব। নামিয়ে আমি খিচুড়িটা মেখে বসাই দেব। দেখুন মাংস কষানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে খিচুড়ি বসাই দিব। আমি চাউলগুলি দিয়ে দিই। আমি এখানে নাজির শাহ চাল নিছি, 3 কেজি চাউল, 1 কেজি ডাউল। বন্ধুরা বলতে পারেন এত খিচুড়ি কেন, বাসায় গেস্ট আছে কিছু, বৃষ্টি তো, এজন্য সবাই বায়না ধরছে গরুর গোস্ত খিচুড়ি খাবে। বন্ধুরা এখন ডাউল দিয়ে দিব। 1 কেজি ডাউল নিছি, মুগের ডাল, মুসুরির ডাল। ডাউল আমি ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। বন্ধুরা আমি খিচুড়িতে ময় মশলা একটু কম দিব, যেহেতু মাংসের মধ্যে সব দেওয়া আছে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, মাংসের মধ্যে দেব দইনা গুঁড়া। বন্ধুরা দিয়ে দেবো মাংসের মশলা, দিয়ে দেবো আদা। এখন আমি এটা ভালো করে মেখে নেব। তেল দিয়ে দেবো বন্ধুরা, তেল দিয়ে দিলাম। বন্ধুরা এখন পানি দিয়ে দিব।
বন্ধুরা দেখুন খিচুড়ি বলক উঠে গেছে। এখন মাংসগুলি আমি দিয়ে দিব। সমস্যা কি? বন্ধুরা দেখুন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এখন আমি একটা ভালো করে নেড়ে ডেকে রেখে দেবো, দমে রেখে দেবো। বন্ধুরা আমি একটু নরম নরম করে রান্না করব, মানে আঠা। এভাবে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে খাবেন, এটা খুব মজাদার খিচুড়ি। চিকন চাউল দিয়ে গরুর মাংস দিয়ে আঠা আঠা করে খিচুড়ি। আর আমার খিচুড়ি রান্না যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা প্রচুর বৃষ্টি হইতেছে বাইরে, বলতে পারব না। এভাবে খিচুড়ি রান্না করে খাবেন। আর বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন এখনো সাবস্ক্রাইবার করেন নাই, তারা আমার বন্ধুরা নামে পরিবেশন করব।